ভাই সবাই দেখায় একটা মেশিন, আপনি পাশাপাশি সেম সেম প্রায় দুইটা মেশিন নিয়ে আসেন কেন?
ভাই একটু সেম সেম দেখতে হলে সেম সেম পাবেন না, কারণ এই মেশিনটা হলো 10 ঘোড়া ডিজেল ইঞ্জিন, এই মেশিনটা 10 ঘোড়া ডিজেল ইঞ্জিন। 10 ঘোড়া ডিজেল ইঞ্জিনের মধ্যে দুইটা সাইজ থাকে, একটা হলো মিনি সাইজ, একটা হলো বড় সাইজ।
আচ্ছা
এটা ভাই কেনা কম, এই কারণে এটা সবাই বিক্রি করার চেষ্টা করে।
ওকে,
এটা আমার কেনা বেশি, কিন্তু আমি ওই একই রেটে এই মেশিনটা দিব একটা কারণেই, কৃষকের টাকা যাতে বিফলে না যায়, একটা হেভি মেশিন নিয়ে যাতে দীর্ঘদিন লাস্টিং করতে পারে, ব্যবহার করতে হয়, সেই উদ্দেশ্যে।
আচ্ছা,
এই মেশিনে দেখছেন চাকার সাইজটা আকাশ পাতাল পার্থক্য।
অনেক পার্থক্য আছে।
আচ্ছা, এই মেশিনের ইঞ্জিনের সাইজটা অনেক আকাশ পাতাল পার্থক্য আছে, ছোট ইঞ্জিন।
এইটা অনেক বড় ইঞ্জিন, এইটা মনে হচ্ছে ছোট ইঞ্জিন।
আচ্ছা, এই মেশিনটা আপনি পেয়ে যাচ্ছেন মুনতাহা পাওয়ারে মাত্র 80,000 টাকায়, 10 ঘোড়া ডিজেল ইঞ্জিন।
আচ্ছা,
এটার সাথে আপনি পাবেন হলো 40টা ফাল, 40টা ফাল।
40টা ফাল থাকবে।
এই মেশিন দিয়ে চাইলে আপনি ট্রলি থেকে চাইয়া করতে পারবেন, মালও টানতে পারবেন। এখানে পাম্প যদি কিনে লাগান বা পানিও তুলতে পারবেন। এবং পরিসরে যে আপনি যদি ধান কাটতে চান, ধান কাটার সেট আপও এই একটা মেশিনে করতে পারবেন। সিজন কালে এটা দিয়ে আপনি ইনশাল্লাহ কামাই করে খেতে পারবেন, এটা আপনি ভাড়া খাটাইতে পারবেন।
আচ্ছা, আমি যদি চাই যে আমার জমি রয়েছে 7-8-10 বিঘা, আমার জমি চাষ করব, পাশাপাশি আমার পাশে যে জমি রয়েছে সেই জমিটা চাষ করে বাড়তি টাকা আয় করব।
চাষ করে বাড়তি টাকা আয় করতে পারবেন।
এছাড়া আমার চাষের সিজন শেষ, চাষের সিজন শেষে আমি সেচের সিজন আসছে, সেচ দিব।
জি, সেজনে সেচ দিতে পারবেন, ধান কাটতে পারবেন।
এরপরে দরকার হচ্ছে আমার ধান কাটার সিজন আসবে, ধান কাটতে পারবো, ধান কেটে বাড়ি নেওয়া প্রয়োজন, তাহলে আমি এইটার সাথে ট্রলি লাগিয়ে
জি জি, আপনি এটা দিয়ে ট্রলিও টানতে পারে, আপনি ধানও বাসায় পর্যন্ত ক্যারিং করতে পারেন।
বাসায় পর্যন্ত নিতে পারবো। মানে একটা মেশিন হলে আমার চাষাবাদের আর কিছু প্রয়োজন নেই।
জি, আর কিছু প্রয়োজন হবে না।
আমি চাষ দিব, সেচ দিব, ধান কাটবো, প্লাস হচ্ছে ধান বাসায় নেব, সকল ধরনের কাজ এই একটা মেশিনে করবে।
জি, একটা মেশিন হয়ে যাবে।
আচ্ছা, এই সাথেও একটা আছে তো ভাই, এটার থেকে এটার পার্থক্য কি ভাই?
জি ভাই, এইটা থেকে এটা পার্থক্য, এটা আরো 5,000 টাকা কম, 5,000 কম।
আরো 5,000 কম,
এটার দাম হলো 80,000 টাকা, এটা হলো 75,000 টাকা।
75,000 টাকা।
75,000 টাকায় 10 ঘোড়া দুইটাই, কিন্তু এটা একটু বেশি ভাই। আপনি 75,000 টাকা ইনভেস্ট করতে পারলে 5,000 টাকা আরো ইনভেস্ট করতে পারবেন।
আচ্ছা,
একবারে করেন যাতে ভালো মাল আপনি কিনতে পারেন ইনশাল্লাহ।
এইটার গ্যারান্টি থাকবে কি? এইটার গ্যারান্টি থাকবে কি?
এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই ভাই, এটাতে হলো 1 বছরের গ্যারান্টি, আপনার 10 বছরের ওয়ারেন্টি,
এইটার ইঞ্জিন গ্যারান্টি থাকবে 1 বছর, মানে 1 বছরের মধ্যে ইঞ্জিনে কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ করে দিবেন।
1 বছর এক্সচেঞ্জ করে দেবো। জি,
আর যদি 10 বছরের মধ্যে কোনো সার্ভিসের সমস্যা হয়, 10 বছর আপনি সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস দিয়ে দেবেন।
সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস চাষি ভাইদের জন্য ইনশাল্লাহ।
মানে এটা হচ্ছে চাষি ভাইদের জন্য, চাষি ভাইদের কষ্টের টাকা যাতে বৃথা না যায়, টাকা খাটিয়ে এক সিজনেই টাকা উঠাতে পারে নিজের জমিও।
এক সিজনে নিজের জমির উপরে।
আর এই মেশিনটা নিতে হলে কোথায় আসতে হবে?
ঢাকা নবাবপুর নূর মার্কেটের দ্বিতীয় তলা, আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার। এই মালটা মাত্র 80,000 টাকায় আপনি কিনতে পারতেছেন নবাবপুর মুনতাহা পাওয়ারে।